আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। খেয়াল করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার ব্যাপারে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বহুমাত্রিক জগতের রবের জন্যে। তাহলে আলাম বলা হয় না, আলামিন বলা হয়েছে, অর্থাৎ অনেকগুলো জগৎ। তার মানে হইল এই, যতটা জগতের জন্য আল্লাহ রব্বুল আলামিন রব, অতটা জগতের জন্য আমাদের নবী রহমত। সুবহানাল্লাহ বলেন। রাসূল কেমন রহমত দেখেন। রাসূলের ইন্তেকালের সময়, রাসূলের জন্মের সময়, যখন রাসূল জন্মগ্রহণ করলেন, পৃথিবীতে আগমন করলেন, তাশরীফ আনলেন, তখন তার বাবা কিন্তু দুনিয়ায় ছিল না, এতিম অবস্থায় পৃথিবীতে আসছে। রাসূল যখন জন্মগ্রহণ করলেন, আরবের প্রথা অনুযায়ী মায়েরা তখন সন্তানদেরকে দুধ পান করাইতো না, ধাত্রীদের মাধ্যমে সন্তানদেরকে দুধ পান করানো হইতো, ঠিক কিনা? শুনতেছেন? তায়েফ থেকে আগতম সাদিয়া গোত্রের একজন মহিলা, নাম হচ্ছে হালিমা। তিনি এক দল নিয়ে আসলেন মক্কা থেকে, লোক বাচ্চা নিয়ে চলে যাবেন। তার বান্ধবীরা এসে বড় লোক বড় লোক খুঁজে, যাদের পয়সা আছে খুঁজে খুঁজে তাদের বাচ্চাগুলো নিল। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব ঘরের সামনে দাঁড়ায়া বলতেছে, এই ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা আছে, বেশি পয়সা দেওয়া যাবে না, যদি ইচ্ছা হয় নিয়ে যাইতে পারো, তেমন পয়সা টয়সা কিন্তু দিতে পারবো না, কারণ তার বাবা নাই। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক খোঁজাখুঁজির পরে যখন কোনো বাচ্চা পেলেন না, চিন্তা করলেন ঘরের ভিতরে গিয়া দেখি না বাচ্চাটাকে, দেখি যদি ভালো লাগে নিয়ে যাব। ঘরের মধ্যে যখন হালিমা ঢুকলেন, আল্লাহর নবীকে যখন কোলে নিলেন, হালিমা বলতেছে, বিশ্ব নবীকে আমি যখন কোলে নিলাম, আমার কাছে মনে হলো পূর্ণিমার ওই চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে। যে গাধা নিয়ে আমি আসলাম, রাসূল রহমত, রাসূল বরকত, যে গাধা নিয়ে আমি আসলাম, গাধাটা ছিল দুর্বল। বিশ্ব নবীকে কোলে নিয়ে যখন গাধার উপর উঠলাম, এখন আমার গাধা আর দুর্বল না, গাধা এবার সবল হয়ে সবার আগে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার স্তনের মধ্যে দুধ তেমন ছিল না। বিশ্ব নবী কেমন রহমত, কেমন অনুগ্রহ, কেমন বরকত। বিশ্ব নবীকে ঘরে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার দুই স্তনের মধ্যে ভরপুর দুধ চলে এসেছে।
কুয়ায় পানি ছিল না, কুয়া ভরে গেছে পানিতে। খেজুর গাছে খেজুর ছিল না, রাসূলকে বাড়িতে নেওয়ার পরে খেজুর গাছে খেজুর ধরে গেছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল কেমন রহমত, একটু চিন্তা করে দেখেন।